ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন বলছেন, বর্তমানে যারা দোয়া করছে, যখন কোরআনুল কারীম নবীর নামে নাজিল হয়েছে, তখন তো জিবরাইল আমিন এই আয়াত নবীজির কাছে নিয়ে এসেছেন। নবীজির কাছে এই আয়াত তিনি এনেছেন। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে নবীজের নবীর শানে নাজিল করেছেন আর বলেছেন, নবীজি দেখো, বর্তমানেও যারা দোয়া করছে, ভবিষ্যতেও যারা এই দোয়া করবে, আমরা দোয়াতে এইটা ব্যবহার করি, কিন্তু কোরআনের আয়াত। নবীকে বলছে, নবী হে, এখনো যারা দোয়া করছে, ভবিষ্যতেও যারা দোয়া করবে, তারা কিন্তু দোয়ার মধ্যে এইটা বলবে, ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, তুমি আমাদের দুনিয়ার কল্যাণ দান করো, দুনিয়ার শান্তি দান করো, তৃপ্তি দান করো। ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের হাসানা, আখিরাতের কল্যাণ দান করো। শুধু দুনিয়ার কল্যাণ আমরা চাচ্ছি না এই দোয়ার মধ্যে, আমরা আখিরাতের জন্য কল্যাণ চাই, আখিরাতের কল্যাণও আমরা চাই। তারপরে আমরা বলছি, খাস করে নির্দিষ্ট করে আবার বলছি, ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। রব্বুল আলামিন, তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আয় মেরে মাওলা, জাহান্নাম কি আগ সে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন বড্ড ভয়ঙ্কর। যদি ওই আগুন শরীরের আগে লাগে, দুনিয়ার আগুন, যদি মোমবাতির আগুন, দুনিয়ার কোনো আগুন, চুলার আগুন, গ্যাসের আগুন, বিদ্যুতের আগুন, ওই আগুন যদি আমাদের শরীরের আগে যেখানে লাগবে ওই জায়গাটুকু পুড়ে যাবে। কিন্তু জাহান্নামের আগুন শরীরের যেখানেই লাগুক না কেন, আমাদের কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে কি শিখলাম, কি বুঝলাম যে দুনিয়ার আগুন আমাদের শরীরে লাগলে শরীর পুড়ে যায়, হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়, অঙ্গে লাগলে অঙ্গে পুড়ে যায়। ওই যে বিমান দুর্ঘটনায় কত শিশু এইভাবে মারা গেল দেখেছেন আপনারা। তো সারা শরীরে আগুন লেগেছে, সারা শরীর পুড়েছে। যার যেখানে বেশি আগুন লেগেছে সার সেখানে একেবারে পুরা পুড়ে ছারখার হয়ে গেছে, ভেজে গেছে। তো দুনিয়ার আগুন শুধু তাদের উপরেই শরীরটা উপর পুড়াইছে, আর আখিরাতের আগুন, জাহান্নামের আগুন শরীরের যেখানেই লাগুক না কেন, যদি যাররা পরিমাণ আগুনের হালকা যদি তাপ লাগে, তাও আপনার কলিজা কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। জাহান্নামের এত আগুন এত শক্তিশালী।
তো আমরা জাহান্নামের আগুন থেকে বারবার পানা চাই, কিন্তু আমরা এই যে দুনিয়ার হাসানা, এই সম্পর্কে আমরা অনেকে অবগত নই, অনেকে আমরা জানি না যে আমরা দোয়ার মাধ্যমে কি বলছি, কি করছি। তো রব্বুল আলামিন এই কথা নবীকে বলছেন যে দুনিয়ার হাসানা তারা আমার কাছে চাই, আখিরাতের হাসানা তারা আমার কাছে চাই, কিন্তু আমরা শুধু চাই কিন্তু বুঝে চাইনি। আর এই হাসানা পাইতে গেলে কিছু কাজ করা লাগবে, কিছু গুণ থাকা লাগবে, কিছু অভিজ্ঞতা আপনার থাকতে হবে, আপনার মধ্যে কিছু গুণ থাকতে হবে, তাহলে যে আপনি দুনিয়ার হাসানা পাবেন আর ওই দোয়া করা আপনার জন্য কল্যাণকর হবে, আপনার জন্য কাজে লাগবে। আর শুধু দোয়া করে গেলেন, কিন্তু এই দোয়ার মধ্যে যেই সিগনিফিকেন্স, যেই গুরুত্ব আছে, ওই গুরুত্ব সম্পর্কে জানলেন না, ওইটা কোনোদিন মানলেন না। ওই দোয়া আপনি যদি আপনার হায়াতে পঞ্চাশ বছর পর্যন্ত যদি একই দোয়া করেন, তো দুনিয়ার হাসানা আপনি জীবনেও খুঁজে পাবেন না। দুনিয়ার হাসানা কোনোদিন আমরা খুঁজে পাবো না। এ কারণে দুনিয়ার হাসানা পাইতে গেলে এখানে দুনিয়ার হাসানা হলো দশটা। কয়টা? দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণ পাইতে গেলে দশটা কাজ করতে হবে। কয়টা কাজ? দশটা কাজ। সময় তো হবে না, অল্প সময় আছে, তারপরে যত দূর হয় আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন। তো দুনিয়ার হাসানা কয়টা ভাই? দশটা। আর আখিরাতের হাসানা হলো পাঁচটা। পাঁচটা কাজ করতে পারলে আখিরাত পরিপূর্ণ এবং কল্যাণকর হবে। আর হলো জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে একটি কাজ করতে হবে। কয়টি? তো সম্মানিত ভাইরা, এই আয়াতের মধ্যে ষোলোটা বিষয়, ষোলোটা জিনিস আল্লাহ তাআলা মানতে বলেছেন। এতটুকু একটা আয়াতে আল্লাহ তাআলা ষোলোটা জিনিস দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আরো যে কত গুরুত্বের মধ্যে আছে সেটা আমি ছোট নগণ্য, আমি জ্ঞানহীন, আমার যোগ্যতা নেই, তারপরেও এই ষোলোটা কিন্তু এখান থেকে বের করা যায়। তো সম্মানিত হাজিরিন, এবার আমরা একটা একটা করে শুনবো নাকি? একটা একটা করে শুনবেন তো নাকি? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর যে রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দরদ করে রাব্বুল আলামিন আমাদেরকে রহমতি বরকতি দিনে জুমার নামাজ আদায়ের জন্য বাড়ি থেকে আসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মনিবের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুর শুকুর আদায় করছি। আমরা আমাদের কণ্ঠকে উঁচু করে হৃদয় ভরা কণ্ঠে, মহব্বত ভরা কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম মানবতার মুক্তির দূত, মানবতার কাণ্ডারি আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, যিনি তার উম্মতদেরকে মানবতা শিখাইছেন, যিনি মানবতা দেখিয়ে গেছেন, তিনি নজিরবিহীন মানবতা সৃষ্টি করে দিয়েছেন।
সে মহামানব যিনি না আসলে ধারাপৃষ্ঠে কোনো কিছুই হইতো না, যার জন্য আমাদের প্রতি মায়া ভালোবাসা, আর আমরা তার উদ্দেশ্যেই সমস্ত সুন্নাহ মানি। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সকলে একযোগে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের সূরা বাকারার দুই নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইনের দুইশো এক নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? দুইশো এক নম্বর আয়াত। কুরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা কোনটা? সূরাতুল বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গাভী, গাই বা গরু। আল্লাহ এত বড় সূরা দিলেন গরু সম্পর্কে, মানুষ সম্পর্কে দিলেন না? আল্লাহ বোঝাইতে চেয়েছে যে তোমরা সকলে গরু, কারণ মানুষের পেট থেকে বের হলেই সেটাকে মানুষ বলে না, মানুষের পেট থেকে বের হলে ওইটাকে মানুষ বানায় তাকে।